এক গুরুদেব কৃষ্ণ নাম করে। গুরু বলে কারে? থাকিয়া সংসারে যদি কেউ দিন অন্তে একবারে মন দিয়ে প্রাণ দিয়ে গোবিন্দের নাম করে, আর সেই গোবিন্দ এসে দেখা দেয় তারে, তাকে খাঁটি গুরুদেব বলা যায় চরাচরে। এক গুরুদেব কৃষ্ণ নাম করে আর ভিক্ষা করে চরাচরে। ওমা, কি বিচুলি মোটা করে দিচ্ছ নাকি? বসো। ভিক্ষা করে বেড়ায় চরাচরে। এখন গুরুদেব চিন্তা করে, আমি থাকি সংসারে, গ্রামের ভিতরে ভিক্ষা করলে পরে অনেকে প্রত্যেক দিন ভিক্ষা নাও দিতে চাইতে পারে। আমার মনে আছে ভাবো, আমি ভিক্ষার ঝোলা কাঁধে করে ওই পাশের গ্রামের ভিতরে গিয়ে আমি ভিক্ষা চাবো। যখন আমাকে ভিক্ষা দেবে, ওই ভিক্ষা ঘরে নিয়ে যেতে হবে, ওই ভিক্ষার দ্বারাই আমার গোবিন্দ সেবা হবে, গোবিন্দকে সেবা দিয়ে তবে আমি প্রসাদ পাবো। এই যে এই চিন্তা করে ভিখারি চলে গেছে পাশের গ্রামের ভিতরে। ও মা, মা কথা বলো না। এই চিন্তা নিয়ন্ত্রণে ভিখারি চলে গেছে পাশের গ্রামের ভিতরে। ওই গ্রামের ভিতরে এক মহিলা রয়। কি বলবো আপনাদিগের ধারে, ওই মহিলা ভালোবাসে না গোবিন্দরে, সে সব সময় বিজ্ঞানকে মানে মহাশয়। যেই গিয়েছে মহিলার ধারে পাত্র দিয়েছে, ওই মহিলা জ্বলন্ত ছাই তুলে দিয়েছে। যেই ছাই দিয়েছে ভিখারি দেখতে পেরেছে, কিন্তু ভিখারির আগে নাই। কারণ ভিখারি একজন প্রকৃত বৈষ্ণব এবং প্রকৃত গুরু গোসাই। যারা প্রকৃত গুরু গোসাই হবে এই বিশ্বভবে, তারা কখনো রাগে না মশাই। তাদের ভাব কি? তৃণাদপি সুনীচেন তরুরিব সহিষ্ণুনা অমানেন মানদান কীর্তনিয়া সদা হরি। তৃণের মতো ভাব। যদি কেউ তাকে মারে এই বিশ্ব চরাচরে, তবুও তাকে কখনো নাহি মারে, প্রণাম দিয়ে হেঁটে যায়। আজও বৃন্দাবনে গেলে পরে দেখা যায়, দেখবেন বৃন্দাবনে যদি কোনো সাইকেল আলার সঙ্গে রিক্সাওয়ালার ধাক্কা লাগে, এখনো যাবেন আমার কথাটা মেনে নেবেন, আমি সুমন সরকার হয়ে বলছি। বৃন্দাবনে এখনো যাবেন, কোনো সাইকেল আলার সঙ্গে রিক্সাওয়ালার ধাক্কা লাগলে ওনরা ঝগড়া করে না, যদি পড়েও যায় উঠে দুইজনে হাত জোড় করে বলে রাধে রাধে। বুঝেছেন? এটা প্রকৃত সাধুর লক্ষণ হয়। গোসাই রাগ না করে ওই ভিক্ষার ঝোলা ধরে দিয়েছে মায়ের ধারে। মা তখন ওই জ্বলন্ত ছাই তুলে দিয়েছে সেই জায়গায়। যখন তুলে দিয়েছে, ওই গোসাই ছাই নিয়ে বাড়ি গেছে আর একটা পাত্রে জমা করছে ভাই। গোসাই ভাবে অন্তরে, এমন ভিক্ষা কেউ দেয় নাই আমাকে চরাচরে। আমার মনে আছে ভাবো, এই ভিক্ষা দিয়ে একদিন সুন্দর করে সাধুগুরু বৈষ্ণবের সেবা দেব। আমার কাছে বলুন দেখি, ছাই দিয়ে কখনো বৈষ্ণব সেবা হয় নাকি? হয়। কেমন করে হয়? যারা প্রকৃত গুরু গোসাই রয়, তারা ওই ছাই দিয়েও যদি মন থাকে বৈষ্ণব সেবা দিয়ে ভগবানকে দেখায়। আবার পরের দিন ভোরে চলে গেছে ওই মহিলার দ্বারে। ওমা, আছো নাকি ঘরে? একটু ভিক্ষা দেবে আমায়? মহিলা বলে, তুমি আজকেও এসেছো এই জায়গায়? কালকে দিয়েছি জ্বলন্ত ছাই, তোমার কি কোনো লজ্জা নাই? তুমি এসেছো আমার ঠাই, আমার মনে আছে ভাবো, আজকে তোমাকে ধামায় ভরে ছাই দেব। মহিলা ধামায় ভরে আবার ছাই দিয়েছে ভিখারিরে। ওই ছাই নিয়ে ঝোলায় করে ভিখারি চলে যাচ্ছে তার আলয়। পথে যেতে যেতে ভিখারি দেখে আখি পাতে এক জমিদারের উঠোনেতে কিছু মান কচুর চারা হয়েছে মহাশয়। ভিখারি ভাবে অন্তরে, এই মান কচুর চারা যদি নিয়ে যেতে পারি ঘরে, আর এই ছাই যদি দেই ওই কচু গাছের গোড়ে, তাহলে কচু গাছ উঠবে বেড়ে। কি বাবা, আপনারা অনেকে জানেন ভাই, মান কচু গাছের গোড়ায় যদি দেয় কেউ জ্বলন্ত কাঠের উনানের নিভন্ত ছাই, ওই কচু গাছ কিন্তু দরদর করে বেড়ে ওঠে, ভালো ভালো কচু কিন্তু হয় বাজারে বিক্রি হাটে, ওইগুলো কিন্তু ওই ছাইয়ের কচু মশাই। এই চিন্তা নিয়ে অন্তরে বৈষ্ণব গিয়েছে জমিদারের ধারে, বাবা, হ্যাঁ, তোমার উঠানে কত মান কচুর চারা আছে, আমি বলি তোমার কাছে, তুমি আমার কথা নেবে, ওখান থেকে কয়েকটা চারা আমাকে দেবে? জমিদার ডেকে বলে, তোমার মান কচুর চারা লাগলে কেন তুমি দুইটা নেবে বললে, তুমি আমার কথা নাও। তুমি চেয়ে দেখো নজরে, যতগুলো মান কচুর চারা আছে পড়ে, সকলগুলোকে ধরে আজকে যতন করে তোমার বাড়িতে নিয়ে গিয়ে লাগাও। জমিদারের নির্দেশ অনুসারে মান কচুর চারা নিয়ে গেছে ঘরে, সুন্দর করে উঠানের পরে লাগাইয়ে দেয়। আর ওই যে মহিলা ছাই দিয়েছিল, বসে শোনেন জ্ঞানী দল, ওই ছাইগুলো ওই কচু গাছের গোড়ায় দিল। শোনেন সবাই, যখন কচু গাছের গোড়ায় দিয়েছে, আমি বলি আপনাদের কাছে, মান কচুর চারাগুলো ওই ছাই পেয়ে সুন্দরভাবে বেড়ে উঠেছে। ওই গোসাই দেখতে পারে তাই মান কচু বড় বড় হয়েছে, এক একটায় 4-5 কিলো ওজন। শোনেন সবাই, গোসাই চিন্তা করে অন্তরে, আবার যাব মহিলার ঘরে। মহিলা ছাই দিয়েছিল বলে মোরে, আজকে এই কচুর চারায় গিয়েছে আমার বাড়ি ভরে। আমার মনে আছে ভাবো, ওই ছাই এনে অতি যতনে এই কচু গাছগুলোকে আমি আরো বড় করে তুলব। আবার গিয়েছে, মহিলা ছাই দিয়েছে, বাড়িতে এনে কচু গাছের গোড়ায় দিয়েছে, কচু বেড়ে উঠেছে। ভিখারি মনে মনে ভাবছে, এইবার আমার মনে আছে ভাবো, এই কচুগুলো বিক্রি করে চাল ডাল তরি তরকারি এনে ঘরে আমি এইবার বৈষ্ণব সেবার আয়োজন করব। তবে মনে করি ধারণা, যে মা আমাকে ছাই দিয়েছে তাকে আমি নিমন্ত্রণ দিতে ছাড়বো না, কারণ সে ছাই দিয়েছিল বলে আজকে এই ভিখারির গৃহতলে আজ বৈষ্ণব সেবা হবে ভূমণ্ডলে। আমি ভজতে চাই ওই মায়ের চরণ দুখানা। গোসাই গিয়েছে তার ধারে। মহিলা বলছে গোসাইর ধারে, প্রত্যেক দিন আসো আমার গোচরে, আমি তোমাকে দেই ছাই, তুমি বলো দেখি মোরে, তোমার কি লজ্জা নাহি করে? তুমি কেন এসেছো আবারে, আবার নিতে চাও ছাই? গোসাই করে বর্ণনা, ওমা, আজকে আমি ছাই নিতে পারবো না, তবে তোমার কাছে করি বর্ণনা, তুমি আমার কথা নেবে, তুমি আগামীকাল ভোরে আমার বাড়িতে গিয়ে একটু প্রসাদ পাবে।
যে মহিলা ভগবান ভালোবাসতো না, মহিলা ভাবে অন্তরে, আমি ছাই দেই ওনারে, আর উনি আমাকে নিমন্ত্রণ দিচ্ছে আজকে ভোরে যে যেতে হবে ওনার ঘরে, প্রসাদের করেছে ব্যবস্থাপনা। মহিলা মনে মনে ভাবে তাই, এই রকম মানসিকতা কোথায় পেয়েছে গোসাই? আমার মনে আসে ভাবো, ওনার ঘরে গিয়ে আমি সেই মানসিকতা যে ওনাকে শিখাইছে আমি তারে একটু দেখব। পরের দিন ভোরে মহিলা চলে গেছে গোসাইর ঘরে। মহিলা গিয়ে দেখতে পারে ওই গোসাইর ঘরের ভিতরে ভক্তরা মিলেমিশে একত্তরে কৃষ্ণ গুণগান গাইছে ভাই। মহিলা ডেকে বলে, ও বাবা, এরা কারা এসেছে তোমার গৃহতলে? বলে, এরা এসেছে তোমার করুণা বলে, আমার কিছু করার নাই, তুমি আমার কথা নেবে মা, তুমিও এদের চরণ ধুলি নেবে, তোমার মানব জীবনটাকে ধন্য করবে। তোমার দ্বারা আমি আজকে বৈষ্ণবের চরণ ধুলি পেয়েছি, তোমার চরণ ধুলিও আমার চাই।
হরি বল, হরি বল, হরি বল।
মহিলা ডেকে বলে, এই রকম মানসিকতা কোথায় পেলে? তুমি আমার কাছে বলো খুলে, জানতে আকিঞ্চন, অন্তরে আমার আছে ভাবো, আমি সেই মানুষটাকে দেখব, আমার মনের আশা পূরণ করব, তুমি করাও তার দর্শন। গোসাই ডেকে বলে, তাকে দেখতে হলে সাধুগুরু বৈষ্ণবের চরণ তলে আগে নেও গিয়ে আসন। যদি সাধুগুরু বৈষ্ণব কৃপা করে, অসম্ভবকে সম্ভব করা যায় চরাচরে। তুমি দেখতে হলে তারে আগে গিয়ে ধরো ওই যে বৈষ্ণবের চরণ।
বাবা।
গোসাইয়ের নির্দেশ অনুসারে ওই মহিলা চলে গেছে বৈষ্ণবের বাজারে। যখন বৈষ্ণবের চরণে স্পর্শ করে তখন ওই গোসাইকে দেখতে পারে, গোসাই আর নাই, স্বয়ং কৃষ্ণ নটবরে দাঁড়ায়েছে তার সম্মুখ পরে। তাই দর্শন করে অবাক হয়ে গেল। একবার রাধা কৃষ্ণ প্রেমানন্দে ভক্তবৃন্দে হরি হরি বলো।
হরি বল।